শহিদ ঝন্টু আলী শেখের পরিবারের হাতে ১ কোটি ১০ লক্ষ টাকার চেক তুলে দিল রাষ্ট্রায়ত্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের গুলিতে শহীদ হন তেহট্টের প্যারা আর্মি এসএফ জওয়ান ঝন্টু আলী শেখ। তার স্যালারি অ্যাকাউন্ট ছিল রাষ্ট্রায়ত্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। আজ বুধবার কৃষ্ণনগর হাই স্ট্রিট ব্রাঞ্চে আনুষ্ঠানিকভাবে ঝন্টু আলী শেখের স্ত্রীর হাতে স্যালারি অ্যাকাউন্টের বিমার চেক তুলে দিলেন ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংক সূত্রে জানা গিয়েছে, যে সমস্ত সেনা জওয়ানদের ওই ব্যাংকে পিএনবি রাক্সকাস প্লাস স্যালারি অ্যাকাউন্ট আছে, তাদের বিশেষ বিমার আওতায় আনা হয়। সেই টাকাই তার স্ত্রীর হাতে তুলে দিল কৃষ্ণনগর হাইস্ট্রিট ব্রাঞ্চ ও নদিয়া পাঞ্জাব ন্যাশনাল ব্রাঞ্চের সার্কেল অফিসের কর্তৃপক্ষ। চেক হাতে পেয়ে ব্যাংক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছে তার স্ত্রী।
ব্যাংক আমার বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। আমি ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি, আমার ফ্যামিলির পাশে দাঁড়িয়েছে।
22 अप्रैल को पहलगाम में एक हादसा हो गया था, जिसमें टेररिस्ट अटैक ने 26 भारतीयों को मार दिया था। झंटू शेख जी भारत वासियों की रक्षा करते हुए शहीद हो गए। 15 दिन में हमने उनका क्लेम पास करवाया। 1 करोड़ 10 लाख का चेक देने के लिए उसको परिवार को मिलने के लिए आए हैं, सम्मानन करने के लिए आए हैं।
14 বছর আগে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন ঝন্টু আলী শেখ। 1.5 বছর আগে তার পোস্টিং হয় কাশ্মীরে, সেখানেই শহীদ হলেন।